অমন করে চাইয়া কি দেখতাছ?
আমার ভালোবাসা।
নদীর ঘাটে এমন করে চাইয়া থাকলে মানসি কি কইব?
মানুষের কথায় কি যায় আসে, আমার মানুষেরে আমি দেখুম।
মানসির আগে ঘরে তুইলা নাও, তারপরে যত খুশি দেখো। ইস, আমি একবারে ডরাই গেছিলাম।
আমি থাকতে তোমার ডর কি এর?
তুমি আমার ডর। যেভাবে চায়া থাকো মনে হয় মনে হয় আমি বুঝি লাভের টাকা কাঁচা খাইয়া ফেলাইব।
কথাটা মন্দ গাও নাই। আমি তোমার এনে একটা গান বানছি, শুনবা?
গান
হ,
অহন এখানে? না না, চোরের মতন চাপা গলায় গান ভালো লাগবো না। তোমার খোলা উঠানে রাতের বেলা শুনবো না।
সত্যি শুনবা?
তাই একলা না, সঙ্গে লোক থাকবে।
কবে যে তুমি একলা আসবা আমার ঘরে।
সময় আসুক, অহন যাও তো, কেউ দেখে ফেলাইব। কে?
আমি।
তুমি সব সময় পাঁচ ধরে এত ঘোরাঘুরি করো কেন? মাইনষে দেখলে বদনাম দিব।
মানুষে জানে তুমি আমার।
মানুষ যা জানে তা ঠিক না। তুমি আর এভাবে আইসো না,
আসি তো তোমার লাইগা।
আর আইসা কোনো লাভ হইব না।
কেন? তাই যা শুনতাছি সব কি সত্য? তোমার বিয়া কি অন্য জায়গায় ঠিক হয়ে গেছে?
হ
কি কও?
হ, তুমি বিয়া করে খাওয়াইবা কি? কি আছে তোমার? খালি গান শুনা তার পেট ভরবো না।